আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, 2025-26 অর্থ বছরের যারা ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এবং মাদ্রাসা লেভেলের উপবৃত্তির জন্য আবেদন করেছিলেন বা উপবৃত্তি ফর্ম পূরণ করে কলেজে জমা দিয়েছিলেন, একাদশ এবং আলিম পর্যায়ের শিক্ষার্থীদের কিন্তু উপবৃত্তির যে চূড়ান্ত তালিকা, যে তালিকায় নাম উঠলে টাকা পাবেন, সেই তালিকাটা কিন্তু প্রকাশ হয়েছে। তো আপনারা কিন্তু ইতিমধ্যে স্কুলের শিক্ষা মানে কলেজের শিক্ষার্থী হলে আপনার নিজ নিজ কলেজ এবং মাদ্রাসা লেখাপড়া করলে মাদ্রাসার যে হেড অফিস আছে সেই অফিসে গিয়ে আপনারা কিন্তু মানে আপনাদের মাদ্রাসার যে অফিস সেই অফিসে গিয়ে কিন্তু সেই তালিকাটা দেখে আসতে পারেন যে ওই তালিকায় আপনার নাম আছে কিনা। যদি আপনার ওই তালিকায় নাম থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনি কিন্তু সামনে যে টাকাগুলো দেওয়া শুরু হবে তখন থেকে কিন্তু আপনি বিগত 2 বছর অর্থাৎ এসএসসি পরীক্ষা আগ পর্যন্ত এবং আলিম পর্যায়ের যে পরীক্ষাটা হয় আলিমের পরীক্ষার্থী, সেই পরীক্ষার আগ পর্যন্ত আপনি কিন্তু 2 বছরের টাকা কিন্তু চারবার পাবেন। তো হাই স্কুল লেভেলের টাকা কবে দিবে বা প্রাইমারি লেভেলের টাকা কবে দিবে, উপবৃত্তির টাকাই বা কবে দিবে, এটা অনেকেই জিজ্ঞেস করতেছেন। তো বন্ধুরা, উপবৃত্তির টাকা দেওয়ার যে কাজগুলো রয়েছে সেটা কিন্তু প্রসেসিংয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে টাকাগুলো দেওয়া শুরু করবে। একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, সেটা হচ্ছে উপবৃত্তির টাকা নিতে প্রতারক চক্র কিন্তু বিভিন্ন রকমের ফাঁদ তৈরি করে। সবাই সবসময় সতর্ক থাকবেন, কোনো রকমের পিন, ওটিপি বা কোনো পার্সোনাল তথ্য কারোর সাথে দিয়ে প্রতারিত হবেন না। তারা কিন্তু অনেক রকমের ইনফরমেশন আপনার কাছে চাইবে, আপনার ইনফরমেশনগুলো তারা আপনাকে বলবে যে আপনার নাম এটা, আপনার বাসা এটা, আপনার বিকাশ নাম্বার এটা। তারা কিন্তু সকল তথ্য নিয়ে তাদের হাতের মুঠোয় নিয়ে তারপরে কিন্তু আপনাকে ফোন দিবে, আপনাকে বোকা বানাবে, পিনকোড নিয়ে তাদের কাজ হচ্ছে আপনার পকেটটা খালি করা বা আপনার অ্যাকাউন্ট থেকে টাকা উধাও করা। তো বন্ধুরা, এই সকল মানুষের কাছ থেকে আপনারা কিন্তু দূরে থাকবেন। আর একটা কথা, অনেকেই বলেন যে ভাই তারা এই ইনফরমেশনগুলো কোথায় পায়? ভাই বর্তমান হচ্ছে ডিজিটাল যুগ, টাকার বিনিময়ে সব কিছুই কিনতে পাওয়া যায়। তো আপনাদের যে তথ্যগুলো তারা কিন্তু ওইভাবেই তাদের মাথার বুদ্ধি খাটিয়ে বা যে মনে করেন দুষ্ট প্রকৃতির লোক আছে তাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে আপনাদের ইনফরমেশনগুলো কালেক্ট করে। কারণ আপনাদের ইনফরমেশন যদি আপনাদের সাথে প্রোভাইড না করতে পারে তাহলে তো আপনি বিশ্বাস করবেন না তাদেরকে যে তারা সত্যি বলতেছে না মিথ্যা বলতেছে, আপনার তথ্য তারা কীভাবে পেল। আপনি তো মনে করবেন যে যেহেতু আমার সব তথ্য জানে তার মানে তারা অবশ্যই অফিস থেকেই ফোন দিয়েছে। এরকম ভুলের কারণে কিন্তু অনেক মানুষের বা অনেক শিক্ষার্থীর টাকা কিন্তু তারা হাতিয়ে নিতে সক্ষম হয়েছে। তো বর্তমান 2025 সালে এসে এই ভুলটা কেউ করবেন না। আর যারা অলরেডি পিন নাম্বার ওটিপি দিয়ে ফেলেছেন দ্রুত পিন নাম্বারটা চেঞ্জ করবেন। প্রয়োজনে যখন আবার নতুন করে নাম্বার পরিবর্তনের সুযোগ আসবে তখন কিন্তু নাম্বারটা পরিবর্তন করে আসতে পারেন, বিশেষ আপনার সিকিউরিটির জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর উপবৃত্তির টাকা খুব তাড়াতাড়ি দিবে, যে কোনো মুহূর্তে আপডেট চলে আসবে যে টাকা কবে থেকে দেওয়া শুরু হয়েছে। তো ততক্ষণ আমি আপনাদেরকে আপডেটটা পাওয়া মাত্রই জানিয়ে দেবো। তাই অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা কী করতে হবে বলুন তো, অবশ্যই ফলো দিতে হবে এবং আপনার সুন্দর কমেন্টটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে হবে, কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন সেটা আমাদেরকে জানিয়ে দিবেন। তো এই ইনফরমেশনটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন যে হাই স্কুল এবং আলিম শিক্ষার্থীদের মানে মাদ্রাসা এবং আলিম শিক্ষার্থীদের উপবৃত্তির তালিকা প্রকাশ হয়েছে। তবে খুব তাড়াতাড়ি টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপডেটটা আসা মাত্রই আমি আপনাদেরকে জানাবো, কারণ আমি যতদিন এই পেজে বা আমাদের চ্যানেলে কাজ করতেছি আমি কিন্তু কখনোই ভুল ইনফরমেশন নিয়ে বা ইনফরমেশন ছাড়া কিন্তু কোনো ভিডিও তৈরি করতেছি না। যারা আমাদের সাথে দীর্ঘদিন রয়েছেন তারা কিন্তু বিষয়টা জানেন। তো বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।